আপনি কি জানেন munshiganj এর Nagarkosba শহরে রয়েছে সুলতানি আমলের এক রহস্যময় প্রাচীন বাড়ি, যার স্থাপত্য আজও ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়িটি ধারণা করা হয় সুলতানি আমলের শেষ দিকে কোনো প্রভাবশালী জমিদারের একটি বাসস্থান ছিল। পুরো ভবন জুড়ে আছে মোটা লাল ইট, খিলান আকৃতির দরজা আর ছোট ছোট জানালায় ইসলামিক স্থাপত্যের ছোঁয়া। বাড়ির দেয়ালে দেখা যায় পুরনো অলংকারী কাজ, কিছু জায়গায় এখনও টিকে আছে লাল ও সাদা রঙের প্যাটার্ন। ঐতিহাসিক এই বাড়ি নিয়ে স্থানীয়রা বলেন, এখানে একসময় প্রশাসনিক কার্যক্রম চলত, এমনকি গোপন কক্ষ ও ভূগর্ভস্থ টানেলের কথাও শোনা যায় এই বাড়িতে। দীর্ঘ সময় অবহেলার এই ঐতিহাসিক স্থাপনা এখন ধ্বংসের মুখে, কিন্তু পুরনো দিনের সেই রাজকীয় ভাব আজও চোখে পড়ে। চারপাশে নীরব পরিবেশ আর পুরনো দেয়ালের ফাঁকে ইতিহাস যেন এখনও কথা বলে। নগর কসবায় গেলে স্থানীয়দের কাছে এই বাড়ির গল্প শুনলে আপনি ফিরে যাবেন কয়েকশো বছর আগের সেই সুলতানি যুগে। অনেকে এখন এটি দেখতে আসেন ইতিহাসের টান আর রহস্যের খোঁজে। এমন অজানা ঐতিহাসিক স্থান আমাদের সকলেরই এসে দেখা উচিত। আপনি কি কখনো এসেছেন নগর কসবায় এই প্রাচীন বাড়িটি দেখতে? কমেন্টে জানাতে ভুলবেন না। ঐতিহাসিক এই প্রাচীন বাড়ির ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।